প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সকলকে শাহিন handwriting টেকের পক্ষ থেকে শুভেচ্ছা ভালোবাসা। আপনাদের জন্য নিয়ে এসেছি দেখেন আজকে যারা জাপানি জাপানি ভাষা থেকে শিখে যারা স্টুডেন্ট বিষয় বা ওয়ার্ক বিষয় যারা জাপানে যেতে চান এবং একটি ব্রাইট ভবিষ্যৎ গঠন করতে চান, তাদের জন্য জানেন আমাদের এই সরকার ধাপে ধাপে প্রায় এক লক্ষ কর্মী সেখানে নিয়োগ হবে জাপানে বাংলাদেশ থেকে, এরকম একটা চুক্তি হয়েছে। আর এই চুক্তির জন্য সরকার বিভিন্ন বিভিন্ন টিটিসিতে এই সম্পূর্ণরূপে বিনামূল্যে ধরতে হবে, বিনামূল্যে মাত্র একশো টাকা এক হাজার টাকা ভর্তি ফিতে আপনি চার মাস মেয়াদি এখানে এই টিটিসিতে থেকে ভাষা শিক্ষা গ্রহণ করতে পারবেন। আসুন এভাবে এই কীভাবে এই ভাষা শিক্ষা কোর্সটা করা যায় এবং বয়স কত কত প্রয়োজন এবং আমার কী কী যোগ্যতা লাগবে সব কিছু ডিটেলস আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে শেয়ার শেয়ার করতে চাই। চলুন, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর জাপানি ভাষা কোর্স সরকারিভাবে জাপানি ভাষা কোর্স করা হবে, সরকারিভাবে করা হবে। এটা কী হবে? সরকারিভাবে করা হবে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে। এর প্রথম আছে স্থান, এটা হবে চট্টগ্রাম Ttc কেন্দ্রে। এটা কোথায়? চট্টগ্রাম Ttc কেন্দ্রে। যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছেন তারা এই চট্টগ্রাম Ttc কেন্দ্রে আপনাদের এই যদি আপনারা এখানে কৃতকার্য হন, এখানে যদি চয়েস হন, তাহলে এই চট্টগ্রাম টিটিসিতে আপনাদের ক্লাস হবে। তাহলে স্থান হচ্ছে চট্টগ্রাম Ttc কেন্দ্র। আর এখানে লেভেল আছে এন ফোর জেএফটি বেসিক, অর্থাৎ এই যে যে আপনাদের যে প্রশিক্ষণ দেওয়া হবে এর নাম হচ্ছে এন ফোর এবং জেএফটি বেসিক। মনে রাখবেন, এন ফোর জেএফটি বেসিক। এবারে যে যোগ্যতা লাগবে আপনারা দেখতে পাচ্ছেন, যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাশ হলেই হবে। যোগ্যতা কি? যোগ্যতা এখানে সরকার চেয়েছে যে এসএসসি পাশ হলে করা যাবে, তবে একটু বেশি হলে তাদের জন্য ভালো হয়। আপনারা এখানে এই আবেদন করতে পারবেন। আপনারা জানেন অনলাইনে প্রথমে আবেদন করতে হবে এবং যারা লেভেল ফাইভ পাস করেছে এবং যারা লেভেল ফাইভ পাস করেছে এরা কিন্তু এ জায়গায় অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? যেহেতু এটা এন ফোর, আর এর আগে যারা লেভেল এন ফাইভ পাস করেছে তারা এই এন ফোরের জন্য আবেদন করতে পারবেন এবং এখানে থেকে আপনারা এই কোর্সটা শিখতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে বিনামূল্যে সরকারি খরচে। এরপরে আসুন বয়সটা। আপনারা প্রায় বিভিন্ন জায়গায় জেনে থাকবেন যে এর বয়স হচ্ছে সতেরো থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ আপনার বয়স যদি সতেরো থেকে পঁয়ত্রিশ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই কোর্সটা শুধু আপনার জন্য, এই সুযোগটা শুধু আপনার জন্য। সুযোগ বারে বারে আসে না, যেহেতু এই সরকার আমাদের একটি সুযোগ তৈরি করে দিচ্ছে, বাংলাদেশ থেকে প্রায় এক লক্ষ লোক নিয়োগ করা হবে। সো এই সুযোগটা হাতছাড়া করবেন না। অবশ্যই আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা অতি সত্বর যোগাযোগ করবেন। বয়সটা কত হচ্ছে? বয়স সতেরো থেকে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ যারা যাদের বয়স সতেরো থেকে পঁয়ত্রিশ তাদের তাদের জন্য একটা বিগ বিগ অপরচুনিটি আপনাদের জন্য। কোর্সের মেয়াদকাল এখন আমরা শুধু কোর্সের মেয়াদকাল চার মাস, অনলি চার মাস আপনার ওখানে থেকে ওখানে থেকে তারপরে ওখানে আপনার চার মাস মেয়াদ প্রশিক্ষণ নিতে হবে। আসলে এবার আসন সংখ্যা জেনে নিই। আসন সংখ্যা তিরিশ, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসন সংখ্যা তিরিশ। এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্যান্ডিডেট এখানে আবেদন করবে, যাদেরটা যোগ্য এবং সুইটেবল মনে করবে তাদের টাকা নিয়ে ত্রিশ টাকা ত্রিশটা এখানে যে ত্রিশ আসন সংখ্যা আছে ত্রিশটা পূরণ করবে। এরপরে আসেন যে আবেদনের শেষ তারিখ। আপনারা জানেন যে কোনো প্রক্রিয়ার আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের ছাব্বিশ তারিখে আপনি আবেদন করতে পারবেন। এই মাসের ছাব্বিশ তারিখে রাত বারোটার আগ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আজ থেকে আপনার আর তিন চার দিন সময় আছে। সো সময়কে গুরুত্ব দিয়ে আপনি দ্রুত আবেদন করুন। এবং ভর্তি পরীক্ষা গ্রহণ সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা। আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ আগস্টে এই ভর্তি পরীক্ষাটা অংশগ্রহণ হবে এবং সকাল দশটায় সকাল দশটায় আপনার উপস্থিত হতে হবে ওখানে। ক্লাস শুরু পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল আট ঘটিকার সময়। সকাল কটা? আট ঘটিকার, অর্থাৎ ক্লাস শুরু সামনে মাসের প্রথম তারিখে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর। ভর্তি ফি এখানে নামে মাত্র নেওয়া আছে কত? এক হাজার টাকা। আপনারা জানেন যে ভর্তি ফি অনলি এক হাজার টাকা। অর্থাৎ আপনি যদি কোনো সরকারিভাবে কোনো প্রতিষ্ঠানে আপনি যদি এই কোর্সটা করতে চান তাহলে আপনার অনেক টাকা যাবে, অনেক শ্রম যাবে, কিন্তু সরকারিভাবে আপনাদের জন্য একটি সুযোগ এসেছে, এই সুযোগটা লুফে নিন অতি দ্রুত। আপনারা যারা জীবনটাকে গড়তে চান, লাইফটাকে সেটেল করতে চান, লাইফ ব্রাইট লাইফ যারা করতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন এবং এখানে এই লোভনীয় অফারটা গ্রহণ করুন। এবং আপনারা আপনাদের কর্ম হোক, যাত্রা হোক শুভ ওই সেই আশা রেখে এবং আপনি ভবিষ্যতে একজন ভালো একজন রেমিটেন্স যোদ্ধা হন এই জাপানে যে, এই প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ।